এখন আমরা থুতকি পড়বো। থুতকি পড়ার আগে আমরা বলেছি যে প্রথমে লিসেনিং শুরু হওয়ার আগে একবার দেখে নিব যে কি হচ্ছে। প্রথম প্রশ্ন, আব্বা ওয়া অমনিনেন অতকে মান্নাসেও, বাবা এবং মা কিভাবে দেখা হয়েছে বা তাদের পরিচয় হয়েছিল। ছবিটা আমরা দেখি। প্রথম ছবিতে হচ্ছে খাবারের জায়গা, এখানে হচ্ছে কর্মক্ষেত্র, এটা ওরা মেবি কোন একটা রেস্টুরেন্টে দুইজন শুধু দেখা দেখি করছে। আর এটা হচ্ছে ক্লাসরুম। একটু দেখে নিলাম একবার, যদি সময় থাকে 2 নাম্বারটাও দেখে নিব যে অম্মাগা আব্বারুল ছ মান্নাসুলতে নুক্কিমি অত্তেস, মা বাবার সাথে প্রথম যখন দেখা হয় তখন তার নুক্কিম বা তার ইমপ্রেশনটা কেমন ছিল। মুসাওয়াসয়, ঝামিসাসয়, 친절했어요 না ইনসাঙি 좋았어요। ওকে, আমরা একটু লিসেনিংটা শুরু করি।
엄마, 아빠를 어떻게 만났어요? 첫인상은 어땠어요? 우리는 소개팅에서 만났어. 너희 아빠가 재미는 없어도 인상이 참 좋았어. 그래서 내가 먼저 반했지. 네? 엄마가 아빠한테 먼저 반했어요? 왜요? 너희 아빠가 말을 많이 하지 않는 사람이잖아. 그런데 날 나한테 잘 보이려고 열심히 이야기를 하는 거야. 재미는 없었지만 엄마는 그 모습이 참 귀여웠어. 그럼 결혼 이야기는 누가 먼저 했어요? 엄마가 먼저 했지. 내가 먼저 반했잖아. 아빠도 나랑 결혼하고 싶어 했고.
জি, তাহলে এক নাম্বারটা কোনটা হবে?
দুই নম্বরটাই দেন।
দুই নাম্বার। আচ্ছা, ওরা বলছিল যে দেখা হয়েছে সোগেথিং। সোগেথিং আমরা একটু আগে পড়েছি। সোগেথিং বলতে ব্লাইন্ড ডেট বোঝায়, যেটা কোরিয়াতে খুবই প্রচলিত। তো এটা এটা কি কোনো ব্লাইন্ড ডেটের জায়গা নাকি একটা অফিস মনে হচ্ছে?
তাহলে তো তিন নাম্বার।
হ্যাঁ, অ্যান্সারটা হবে তিন নাম্বার। ওরা যখন সোগেথিং বলেছে সে সময় আমি সো লিখেছিলাম। অনেক সময় খেয়াল থাকবে না, আপনি যখন টপিক পরীক্ষা দিবেন অবশ্যই যে কলম থাকবে ডানে বায়ে লিখবেন সোগেথিং। আচ্ছা, দুই নাম্বার বলছে যে 엄마가 아빠를 처음 만났을 때 느낌이 어땠어요? একদম সরাসরি এই কথাটা বলছে যে ওদের নুক্কিম বা ফিলটা কেমন ছিল। বলেন তো কোনটা হবে?
재밌었어।
재밌었어요। আর একটু চিন্তা করেন।
আমি একটু শুনছিলাম।
재밌었어요। আচ্ছা ঠিক আছে, এটা নিলাম। দাঁড়ান আমি আরেকবার লিসনিংটা প্লে করি।
우리는 소개팅에서 만났어.
소개팅।
너희 아빠가 재미는 없어도 인상이 참 좋았어.
দেখেন সরাসরি বলছে যে আব্বাকা ঝ্যামিনেন অপসদ, মানে কি ঝ্যামি আছে না অপসয়?
없어요।
হ্যাঁ, তার মানে তিন নাম্বার দেওয়া যাবে না, এটা একদম ও সরাসরি না করছে ঝ্যামিনেন অপসদ, ও ওনার মানে ফান ছিল না, তবুও তবুও
너희 아빠가 재미는 없어도 인상이 참 좋았어. 그래서
재미는 없어도 인상이 참 좋았어. 인상 মানে তার ইমপ্রেশনটা 좋았어요. ইমপ্রেশনটা ভালো ছিল। তাহলে অ্যান্সারটা কি তিন না চার?
চার।
হ্যাঁ, দেখছেন কিভাবে হচ্ছে, ওরা কিন্তু দুইটা ওয়ার্ডই বলেছে। আমাদের টপিকেও ঠিক এভাবে দেখবেন ওয়ার্ড বলতেছে, বাট একটা হবে আর একটা হবে না। 재미는 없어도।
হ্যাঁ, আমি জেনি এটা একবার শুনছিলাম, পরে আবার এটা শুনলাম।
হুম হুম। হ্যাঁ, তাহলে ছিল কি 재미는 없어도 인상이 참 좋았어। তার মানে অ্যান্সারটা চার। আচ্ছা, তারপর একটা একটু আমরা আগে অপশন পড়ে নিই। কি বলছে যে 엄마가 아빠에게 반한 이유를 고르세요। মানে মা কেন বাবার প্রতি অ্যাডিক্টেড হয়ে গেল বা ফল করলো ফর ফাদার। প্রথমে আসছে কি 엄마와 성격이 비슷해서, মায়ের সাথে তার 성격 personality same ছিল। 운동을 잘하는 모습이 멋있었어। আচ্ছা, 운동 মানে উনি 운동 করতো বা অ্যাথলেটিক ছিল, সে ফেসটা অনেক বেশি কুল ছিল এই জন্য। সোগেথিং এসো হান ইয়াগিরুল ঝ্যামি ইসস, সোগেথিং এ ওরা যে গল্প করেছে বা ব্লাইন্ড ডেটে যে গল্প করেছে সেটা অনেক ঝ্যামি ইসস, মজার ছিল, আনন্দদায়ক ছিল। ঝাল ভরিয়গো নড়িয় খানান মসবি খুয়ো অস, ঝাল ভরিয়গো যেন ভালো দেখা যায় সেই জন্য সে নড়িয়গ, নড়িয়গ মানে এফোর্ট দিয়েছেন, এবং সেই এফোর্ট দেওয়া মোসব চেহারাটা খুয়ো অস, খুয়ব মানে কিউট, তার সে চেহারাটা অনেক বেশি কিউট লাগছিল এই জন্য। আচ্ছা, চারটা আমরা পেয়েছি, চারটার ভেতরে এখন দেখি লিসেনিং শুনে যে কোনটা হতে পারে অ্যান্সার।
내가 먼저 반했지. 네? 엄마가 아빠한테 먼저 반했어요? 왜요? 너희 아빠가 말을 많이 하지 않는 사람이잖아. 그런데 그날 나한테 잘 보이려고 열심히 이야기를 하는 거야. 재미는 없었지만 엄마는 그 모습이 참 귀여웠어. 그럼 결혼 이야기는 누가 먼저 했어요?
Answer কিন্তু বলে গেছে, বলেন কোনটা হবে, এক, দুই, তিন না চার?
মাথার উপর দিয়ে গেল।
কেন, এটা তো অনেক সহজ, আমি কিওয়ার্ড গুলাও লিখে রাখছি।
না, আমি চিন্তা করতেছি যে পরীক্ষার হলে তো কি ডট লেখা থাকবে না, আমাকে তো অ্যান্সার একলা একলা দিতে হবে। এই জন্য আমি এখানে একলা একলা চেষ্টা করতেছি।
ও না, আপনি কিওয়ার্ড লিখবেন যখন ওরা কথা বলবে, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন দেখবেন কিওয়ার্ড গুলো ধরতে পারবেন যে কোনটা বলতেছে। তো ওই সময় আপনার হাতে যে কলম আছে, ওরা তো কলম দিবে, প্রোভাইড করবে, সেটা দিয়ে লিখে ফেলবেন। বলেন, এটা একটা অ্যান্সার বলেন, তারপর আমি বিশ্লেষণ করছি কোনটা হবে।
ওই 4 নাম্বারটাই দেন, কিউট গেছে তো, ওটাই ভালো।
4 নাম্বার বলছে ঝাল ভরিয়কো ভালো দেখার জন্য নড়িও খানেন মোসবি খুঁয়ে আসো। তার চেহারাটা অনেক কিউট লাগছিল। ইয়েস, এটাই এটাই হবে। কেন হবে দেখেন, বলছে যে উনি কথা বেশি বলতেন না, মাল মাল মানে কথা বলতেন না, জন্য আমি কাটা দিছি যে কথা বলতেন না। কোন জায়গায় যেন ছিল যে ইয়াগি ছ্যামি সস গল্প, তার মানে এটা হচ্ছে না। তারপর ইয়লসিমি, ইয়লসিমি মানে কি? অনেক কষ্ট করা, হার্ডশিপ করা। নরিয়ক মানে কি? এফোর্ট দেওয়া। ইয়লসিমি নরিয়ক কিন্তু আমরা একটু কাছাকাছি বা সিমিলার ওয়ার্ড ধরতে পারি, এটা আসছে। আবার মোসব, মোসব হচ্ছে চেহারা, সেই চেহারাটা অনেক বেশি কিউট ছিল। মা সরাসরি কথাটা বলে গিয়েছে যে সে হচ্ছে যেন ভালো দেখা যায়, তার ইমপ্রেশন যেন ভালো আসে, সেই জন্য সে অনেক এফোর্ট দিচ্ছিল এবং তার সে চেহারাটা অনেক কিউট লাগছিল। তাহলে এই যে মোসব সরাসরি আসছে, তার সাথে খিও আছে। নরিয়ক হচ্ছে, নরিয়ক আর ইয়লসিমি দুইটা সিমিলার ওয়ার্ড, অ্যান্সারটা এই জন্য 4 নাম্বার। ধরতে পারতেছেন কিভাবে হচ্ছে কোশ্চেন গুলো?
এখন ধরতে পারিনি, ভাগ্যের উপর ছেড়ে দিছি, আবার ট্রাই করা লাগে ভালো ভালো।
না, ভাগ্যের উপর ছেড়ে দিলে হবে না, এটা ট্রাই করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো হবে। আচ্ছা, আমরা একটু এটার স্ক্রিপ্টটা দেখি, স্ক্রিপ্ট দেখে একবার পড়ি তাহলে বুঝতে পারবেন। আসেন, স্ক্রিপ্ট কি বলছে।
엄마, 아빠를 어떻게 만났어요? 첫인상은 어땠어요? 우리는 소개팅에서 만났어. 너희 아빠가 재미는 없어도 인상이 참 좋았어. 그래서 내가 먼저 반했지. 네? 엄마가 아빠한테 먼저 반했어요? 왜요? 너희 아빠가 말을 많이 하지 않는 사람이잖아. 그런데 그날 나한테 잘 보이려고 열심히 이야기를 하는 거야. 재미는 없었지만 엄마는 그 모습이 참 귀여웠어. 그럼 결혼 이야기는 누가 먼저 했어요? 엄마가 먼저 했지. 내가 먼저 반했잖아. 물론 아빠도 나랑 결혼하고 싶어 했고.
দেখেন অ্যান্সার গুলো আমরা পেয়ে গেছি। বলছে 우리는 소개팅에서 만났어। আমরা সোগেটিং ব্লাইন্ড ডেটে দেখা করেছি। আবার আব্বা নয় আব্বানান 재미는 없어도, তিনি অত বেশি ফান ফান টাইপের মানুষ ছিল না, কিন্তু 인상이 참 좋았어, তার ইনসাং মানে এই যে ইমপ্রেশনটা ভালো ছিল। তারপরে একটা আসছি যে তিনি খুনাল না হানতে ঝাল ভুড়িও, আমার কাছে যেন ভালো দেখা যায় বা ভালো রিপ্রেজেন্ট করা যায় সেজন্য ইয়লসিমি ইয়াগিরুল হানুন করে, তিনি অনেক ইয়লসিমি খুব এফোর্ট দিয়ে বা এফোর্ট করে কথা বলছিলেন। 재미는 없었지만, 재미는 없었지만 엄마는 그 모습이 참 귀여웠어। ওটা এত বেশি মজার না থাকলেও 엄마는 মানে মায়ের ওই চেহারাটা অনেক বেশি কিউট লেগেছে, এই যে 모습이 귀여웠어। ঠিক আছে, যখন এগুলো প্র্যাকটিস করবেন, আমাদের টপিকেরও যে কোশ্চেন আছে ওগুলো প্র্যাকটিস করার পরে আপনি স্ক্রিপ্ট দেখে দেখে একবার পড়বেন, স্ক্রিপ্ট দেখে লিসেনিং শুনবেন, এই জিনিসগুলো অনেক বেশি হেল্পফুল হবে। ঠিক আছে, এইভাবে করলে ইনশাল্লাহ ভালো মার্ক আশা করা যায় এবং বুঝতে পারবেন। ওকে।